2রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। এই দিনটিকে সরকারিভাবে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। এদিন রাজ্য সরকারের পক্ষ থেকে প্রথমে সার্কিট হাউসস্থিত গান্ধী মূর্তির পাদদেশে দিনটি পালন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্য আধিকারিকরা। উপস্থিত সকলে গান্ধী মূর্তিতে ফুলের মালা দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। তারপর সকলে চলে যান গান্ধী ঘাটে। সেখানে প্রথমে জাতির জনক জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে শহীদ বেদিতে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এক সাক্ষাৎকারে মন্ত্রী সান্ত্বনা চাকমা জানান, দেশের স্বাধীনতার ক্ষেত্রে জাতির জনক মহাত্মা গান্ধীর ভূমিকা ছিল অপরিসীম। পাশাপাশি আধুনিক ভারত নির্মাণের ক্ষেত্রেও গান্ধীজির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গান্ধীজি চেয়েছিলেন আত্মনির্ভর ভারত নির্মাণ করতে।
একটাই লক্ষ্য যে আপনারা জানেন, আমাদের মহাত্মা গান্ধী জাতির জনক, উনি আমাদের দেশের জন্য, স্বাধীনতার জন্য ওনার ভূমিকা অপরিসীম ছিল এবং আমাদের যে আধুনিক ভারত নির্মাণ, সেই ক্ষেত্রেও ওনার ভূমিকা অনেক ছিল। উনি চেয়েছিলেন আধুনিক ভারত নির্মাণ করার জন্য।